আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে অনেকগুলো আয়াতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা ইন্নানা সামি'না। অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে পরিচয় করে দেওয়ার জন্য, নিজের পরিচয় দেওয়ার জন্য আল্লাহ ইরশাদ করেন রব্বানা। রব্বানা মানে হে রব, প্রতিপালক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই রব, আল্লাহর পক্ষ, আল্লাহ যিনি রব, পাশাপাশি পৃথিবীর মধ্যে তোমাদের কিছু রব রয়েছে, এই রব কারা? রব্বুল আলামিন যে রব উদ্দেশ্য করা হয়েছে, এই রব অর্থ হচ্ছে তোমাদের পালন করবে, দেখভাল করবে, দেখাশোনা করবে। সমস্ত সমগ্র জাহানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সব সৃষ্টি আঠারো হাজার মাখলুকাত যা রয়েছে, প্রত্যেকটা প্রাণীর একমাত্র মালিক, একমাত্র রব আল্লাহ তাআলা। পাশাপাশি দুনিয়ার মধ্যে চলার জন্য আমাদেরকে কিছু রব, প্রতিপালক, কিছু আমাদের পালনকারী দিয়েছেন। এগুলো শিরক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, একমাত্র তোমরা হে বান্দাগণ, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। একমাত্র রব্বুল আলামিন ইবাদত পাওয়ার যোগ্য। একমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, মুমিনের যাবতীয় কাজ, কর্ম, সফলতা, ব্যর্থতা সবগুলো হচ্ছে একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তারপরে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ, সুন্দর, উত্তম ব্যবহার করবে। সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন রব্বানা বলেছেন, নিজেকে রব বলেছেন, আবার বলতেছে পৃথিবীর মধ্যে তোমাদের কিছু রব রয়েছে, এই রব কারা? এই রব হচ্ছে তোমার পিতা, তোমার মাতা, এনাদের মাধ্যমে, আমার পিতা আমার মাতার মাধ্যমে এই জাহানে, এই জগতে, এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পালন করার জন্য, আমরা বড় হওয়ার জন্য, জীবন গঠন করার জন্য, পৃথিবীর মুখ দেখার জন্য, আলো দেখার জন্য আল্লাহ ওই রব আমাদেরকে পালন করার জন্য আমাদের পিতা মাতার মাধ্যমে দিয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য দেখতে হবে, বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আজকে আমরা বুঝে না বুঝে অযথা পিতা মাতার সাথে দুর্ব্যবহার, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার আচরণ করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে একখানা আয়াত এমন ভাবে বলেছেন, তোমরা তোমার পিতা মাতার সাথে উফ শব্দ করবে না, যদি তোমরা তাদেরকে অসুস্থ অবস্থায়, রোগ অবস্থায় পাও, রোগান্বিত অবস্থায় পাও, বৃদ্ধ অবস্থায় পাও, তারা যখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, আচরণ বলবে, তোমরা কষ্ট পাবে। কষ্ট পাওয়ার পরও তোমরা তোমার পিতামাতার প্রতি উফ এরকম বিরক্ত বোধ করবে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা বুঝিয়েছেন যে আল্লাহ হচ্ছেন ওই রব, ওই রবের সাথে এই রবের তুলনা হতে পারে না। আল্লাহ রব, আল্লাহ মালিক, আল্লাহ রাজ্জাক, সবগুলো হচ্ছে মানতে হবে। কিন্তু আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে, তোমাদের পৃথিবীতে তোমাদের জন্য রব পাঠিয়েছি, এই রব হচ্ছে তোমাদের পিতা, তোমাদের মাতা। সুবহানাল্লাহ। দেখেন আজকে আমরা যারা বুঝে অযথা শুধু শুধু কোন একটা কাজ, কোন একটা কর্ম, কোন একটা কথা মনের মিল হয় না, পিতা মাতার সাথে মিলে না, তখন দেখা যায় আমাদের সাথে পিতা মাতার সাথে দ্বন্দ্ব হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, বিবাদ হয়ে যায়। একদিন এরকম করতে করতে দেখা যায় সন্তান পিতার মুখ দেখে না, পিতা সন্তানের মুখ দেখে না, মায়ের মুখ দেখে না, মায়ের সাথে কথা বলে না। এই ছোট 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 অভিমানগুলো একসময় বড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে লানত দিয়েছেন যারা পিতা মাতাকে দুনিয়ায় থাকা অবস্থায় পেয়েছেন, পাওয়ার পরে ওই পিতা মাতাকে নিয়ে আদর করে, সেবা করে, যত্ন করে জান্নাত নিতে পারে নাই, তারা হচ্ছে হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার বলেছেন, হে হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমাদেরকে আমি পাঠিয়েছি, তোমাদেরকে আমি দুনিয়াতে দিনের মুখ দেখিয়েছি তোমার মায়ের মাধ্যমে, বাবার মাধ্যমে। হাদিস শরীফ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবারা প্রশ্ন, একদিন সাহাবা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর সৎ ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ রাসূল বললেন তোমার মা। আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার কে? আল্লাহ রাসূল বললেন তোমার মা। আবার সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিন নাম্বার কে? আল্লাহ রাসূল বললেন তোমার মা। সুবহানাল্লাহ। তিনবার বলার পরে যখন চতুর্থ প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল বললেন তোমার বাবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল আল্লাহ বলেছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদুহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মধ্যে তোমরা একমাত্র ইবাদত করবে আমি আল্লাহ, এরপরে সর্বোত্তম ব্যবহার, সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ করবে তোমার মা, তোমার বাবার বাবার জন্য, বাবার সাথে। আল্লাহ রাসূল হাদিস শরীফ রয়েছে, আল্লাহ রাসূল বলেন সবচেয়ে সুন্দর উত্তম ব্যবহার যত্ন পাওয়ার অধিকারী তোমার মা, তোমার মা, তোমার মা। সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার অধিকারী তোমার বাবা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আজকে আমরা যারা এখনো যারা নিজের নিজের চাহিদা পূরণ হয় না বিধায় পিতা মাতাকে আমরা কষ্ট দিই, মাকে আমরা কষ্ট দিই। একটা উদাহরণ দিচ্ছি, আজকে আপনি যখন ওই আমরা মানুষ, আমাদের চাহিদা বেশি, যার সাইকেল রয়েছে, পা রয়েছে, সে একটা সাইকেল চাই, যার সাইকেল রয়েছে সে একটা হুন্ডা চায়, যার হুন্ডা রয়েছে সে একটা গাড়ি চায়, এই চাহিদা বাড়তে থাকে। কিন্তু আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, আল্লাহকে চাইতে হবে। সেজন্য আপনার যেহেতু নাই, আপনার হয় নাই, আপনি যদি এটার জন্য যদি পিতা মাকে কষ্ট পিতা মাতাকে কষ্ট দেন, পিতাকে কষ্ট দেন, আপনার বাবাকে কষ্ট দেন, যদি এই ধরনের কথা বলেন, আমাকে জন্ম দিয়েছেন, কেন জন্ম দিয়েছেন, একটা গাড়ি দিতে পারেন না, একটা সাইকেল দিতে পারেন না, এই কথাগুলা, এই আচরণগুলা একজন পিতার জন্য অনেক কষ্টদায়ক। ওই কষ্ট যদি পেয়ে থাকে, আল্লাহর আয়াতখানা আমরা একটু স্মরণ করব। আল্লাহ যদি চাইতো ওই কথার মাধ্যমে আমাদেরকে জাহান্নামে দিতে পারে, আল্লাহ না করুক। আল্লাহ যদি চাইতো, আমরা যদি মনে আসে যদি না আমার বাবার সামর্থ্য নেই, আমার বাবার আর্থিক সমস্যা, আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আমার বাবা বড় হলে, আমি বড় হলে আমার বাবাকে আমি করব, আমার মায়ের জন্য আমি করব। আল্লাহ রাসূল হাদিসে রয়েছে, পৃথিবীর মধ্যে তোমার ইনকাম থেকে, তোমার টাকা হতে, তোমার সম্পদ হতে, আল্লাহ রাসূল সাহাবা হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা মারা গিয়েছে, আমার মা মারা যাওয়ার পরে এখন কি আমার মায়ের জন্য আমার কোনো অধিকার রয়েছে কিনা, এখন কি আমার মায়ের জন্য কিছু করার অধিকার, কিছু করার সুযোগ রয়েছে কিনা? আল্লাহ রাসূল বললেন, তোমার মা দুনিয়া থাকা অবস্থায় তুমি তার জন্য করেছ, মারা যাওয়ার পরও তার জন্য করতে হবে। কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, একখানা কূপ খনন করলেন, কূপ খনন করার পরে বলেন, এই কূপখানা, এই পানির কূপখানা হচ্ছে তোমার মায়ের জন্য। সুবহানাল্লাহ। এই কূপ থেকে যারা পানি পান করবে, এই কূপ থেকে যারা পানি খাবে, যে পশু, যে পাখি, যে মানুষ খাবে, তাদের অন্তরের দোয়া তোমার মায়ের কবরে যায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আপনার মা, আপনার বাবা। আরেকখানা হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সম্পদ আমার বাবা নিজে করে নিতে চায়, নিজে খরচ করে, নিজে নিজে সে লেনদেন করে। আল্লাহ রাসূল বললেন, তোমার বাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি নিষেধ করতে পারবো কিনা? আল্লাহ রাসূল বললেন, তোমার সম্পদ তুমি সহ, তোমার জীবন সহ চাইলে তোমার বাবা বাবা গ্রহণ করতে পারবেন, ব্যয় করতে পারবেন, তুমি শব্দ করতে পারবে না, কেননা তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে তোমাকে দুনিয়া পাঠিয়েছেন। সেজন্য এখন তো আমাদের পিতা মাতারা ওরকম করে না, এরকম করা সম্ভব নয়। যে আল্লাহ রাসূল বললেন, তোমার সম্পদের সবটুকু অংশ তোমার পিতা মাতা দুনিয়া থাকা অবস্থায় ওরা চাইলে খরচ করতে পারবে, তাদের হক রয়েছে, তুমি তাদের বাধা দিতে পারবে না। তবে হ্যাঁ, যদি অপচয় করে, না বুঝে করে, আপনি বুঝাবেন, আপনি তাদেরকে একটু বুঝিয়ে বলবেন, সুন্দর ভাষায় বলবেন, ব্যবহার সুন্দর করে বলবেন। আমার মনে হয় আপনার বাবা আমার বাবা, আপনার মা আমার মা বুঝতে সক্ষম হবে, তারা চাইলেও ওই যে অপচয় এটা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই যে ওয়াকাদা আল্লাহ তাআলা সিদ্দিকী যে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে আমরা যারা বলি পিতা মাতার জন্য দোয়া করব কিনা, তারা মারা গিয়েছেন, কবরে চলে গিয়েছেন, তারা তো এখানে কিছু পায় না, যায় না, শোনে না। আমরা একটু খেয়াল করলে আমরা যখন কবরস্থানের পাশে যাই, আমরা বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই যে দেখেন, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে গোসল দেওয়া হয় না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে কাপড় পরানো হয় না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে নিয়ে খাটের উপর তুলে কবরস্থান পর্যন্ত নেওয়া হয় না, জানাজা দেওয়া হয় না, ততক্ষণ আমরা বলি না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি না, মাইয়িত বলি না। কেননা অতক্ষণ ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মৃত ছিল, একদম দুনিয়ার মধ্যে মৃত ছিল। যখন কবরে দেওয়া হয়, আলেমে বরজাখে সে জিন্দা হয়ে যায়, সুবহানাল্লাহ। সেজন্য আমরা গিয়ে বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমাদের বিশ্বাস রাসূল করিম রউফুর রহিম হাদিস শরীফ হচ্ছে, মৃত ব্যক্তিরা তোমাদের সালাম শুনতে পায়, তারা উত্তর দেয়, আমরা উত্তর শুনি না, কেননা তারা হচ্ছে আলেম বারজাখে জিন্দা। আপনার পিতা, আপনার মাতা, আমার পিতা, আমার মাতা। সেজন্য আমরা বলি ইসালে সওয়াব করো, পিতার জন্য করো, মায়ের জন্য করো, ফাতিহা করো। ফাতিহা করলে কি হয়? যখন আমরা গিয়ে বলবো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহ রাসূল হাদিস শরীফে রয়েছে, প্রত্যেক জুমার দিন অথবা কবরস্থানের বিশেষ দিনগুলোতে আপনার পিতা, আপনার মুরব্বীরা আপনার দিকে তাকিয়ে থাকে, জুমার রাতে তাকিয়ে থাকে, আমার সন্তান আমি রেখে এসেছি দুনিয়ার মধ্যে, সে আসবে, এসে আমার জন্য জিয়ারত করবে, আমার জন্য সূরা ফাতিহা পড়বে, আমার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলা আমাকে ক্ষমা করবে। ওই সমস্ত ছেলেরা, সন্তানরা তাদের পিতামাতার হক নষ্ট করে, যারা এগুলাকে বিদআত বলে, শিরিক বলে, আপন পিতা আপন মাতার কবর জিয়ারত করে না, ইসালে সওয়াব করে না, ফাতিহা করে না, এগুলো না করতে না করতে দেখা যায় ওই যে পিতা, ওই যে মাতা তাকিয়ে থাকে, কখন আমার সন্তান আসবে, এসে আমার জিয়ারত করবে, কখন আসবে, এসে আমার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। হাদিস শরীফ আরেকটু দেখি, আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মধ্যে হতে মানুষজন ওই যে সাগরের মধ্যে যেরকম মানুষ সাঁতার না জানা, সাঁতার না পারলে পানিতে পড়ে গেলে, পুকুরে পড়ে গেলে, সাগরে পড়ে গেলে মানুষ বারবার সাঁতারে থাকে, বারবার হাত পা নাড়তে থাকে, সে এই কুল ওকে যেতে পারে না, মাঝখানে সে ডুবন্ত হয়ে যায়, পানিতে ডুবে যায়। আল্লাহ রাসূল বলেন, পৃথিবীতে ওই সমস্ত ব্যক্তি, পৃথিবীতে যারা ছিল তারা ওই যে কিয়ামতের ময়দানে তারা কি হবে, সওয়াব নিয়ে উঠবে কেমনে? তারা কিন্তু কবরের মধ্যে সাগরের মধ্যে ডুবে আছে, বারবার তার চেষ্টা করে সাঁতরে আসার জন্য, আসতে পারে না। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সমস্ত ব্যক্তি কি করে কিয়ামতের ময়দানে সওয়াব নিয়ে উঠবে? আল্লাহ রাসূল বললেন, তাদের সন্তান রেখে যাবে, ওই সন্তানগুলা তাদের জন্য দোয়া করবে, ওই সন্তানগুলা তাদের জন্য ইসাল সওয়াব করবে, ওই সন্তানগুলা তাদের জন্য বিভিন্ন ভালো কাজ করবে, সদকা করবে, দান করবে। ওই দান, ওই সদকা, ওই ভালো কাজ, ওই ফাতিহার উসিলায় আল্লাহ যদি চায় তাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। এরকম করতে করতে দেখা যাবে উম্মতে মুহাম্মাদের যারা গুনার পাহাড় নিয়ে কবরে গিয়েছে, সন্তানের কারণে, সন্তানের নেক কাজের কারণে, নেক সন্তানের কারণে, ভালো কাজের কারণে, সদকায়ে জারিয়ার কারণে ওই পিতা, ওই মাতা, ওই মুরব্বী, ওই মৃত ব্যক্তি কিয়ামতের ময়দানে গুনাহ মাফ হয়ে একজন মাসুম হিসেবে উঠবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন অনেকগুলো হাদিস শরীফ রয়েছে, আমি তো ওদিকে যাচ্ছি না। এটা বলতেছি কি জন্য, আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন যে তোমরা তোমাদের পিতামাতার জন্য ইসালে সওয়াব করো। যে সমস্ত ব্যক্তিরা আমাদেরকে ডাইভার্ট করে, আমাদেরকে বলে তারা মারা গিয়েছেন, তারা পচে গিয়েছেন, তারা তো রাসূলের শানে বলে, নাউজুবিল্লাহ, আপনার পিতার শানে বলে, মাতার শানে বলে, ওগুলো তো পুরা কোপাল। আল্লাহ রাসূল, আমি একটু আগে বলেছি, মৃত ব্যক্তিকে আমরা সালাম দিই না, আমরা সালাম দিই কবরকে, কবরবাসীকে। আমাদের বিশ্বাস, হাদিসের ভাষা হচ্ছে তারা আমাদের সালাম শুনতে পায়, সেজন্য যতক্ষণ পর্যন্ত তার কাফন দেওয়া হয় নাই, গোসল দেওয়া হয় নাই, তার জানাজা হয় নাই, যতক্ষণ পর্যন্ত তার কবর রাখা হয় নাই, ততক্ষণ কেউ যায় বলে না আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল মাইয়িত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর বলে না। যখন তার কবর রাখা হয়, কবর রাখার পরে মানুষ বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তাহলে বোঝা যাচ্ছে আপনি একটা সাধারণ মানুষকে সালাম দিচ্ছেন কি মনে করে, সে কবরের মধ্যে আলেমে বারজাখের মধ্যে জিন্দা, আপনার সালাম শুনতে পায়। তাহলে সালাম শুনতে পেলে আল্লাহ যে বললেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমরা তোমার পিতার জন্য, মায়ের জন্য, উভয়ের জন্য দোয়া করো। জিন্দা অবস্থা হতে পারে, মৃত অবস্থা হতে পারে। এই আয়াতে শেষ করে দেয় না যে এরকম নাই যে জিন্দা অবস্থা করতে পারবেন, মারা গেলে, মরে গেলে আপনার পিতার জন্য দোয়া করতে পারবেন না, মারা গেলে আপনার মায়ের জন্য দোয়া করতে পারবেন না, এরকম নির্দিষ্ট নেই। আল্লাহ বলেছে দোয়া করো। আল্লাহ বলেছেন জিন্দা অবস্থা করার জন্য, মৃত অবস্থা করার জন্য। তাহলে আমরা হাদিস শরীফ দেখলে আল্লাহ রাসূল বলেছেন যে সাগরের মধ্যে পড়ে গেলে যেরকম সাঁতার পেতে পারে না, মানুষ আসতে পারে না, ওইরকম কবরের মধ্যে ঘুরে নিয়ে যায়। সন্তানের দোয়ার কারণে, সদকায়ে জারিয়ার কারণে, ভালো কাজের কারণে ওই পিতা ওই মাতা কিয়ামতের ময়দানে গুনাহ মুক্ত হয়ে মাসুম হয়ে উঠবে। আল্লাহ আমাদেরকে সন্তানদেরকে বুঝার তৌফিক দান করুক। বেশি বেশি করে আপনারা কারো কথায় কান না দিয়ে আপনার পিতাকে আপন মনে করে আল্লাহ যে বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ যে বললেন একমাত্র ইবাদত আমার জন্য, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপর হচ্ছে সুন্দর ব্যবহার, উত্তম ব্যবহার, ভালো ব্যবহার, ভালো আচরণ পাওয়ার অধিকারী একমাত্র তোমার মা বাবা। আল্লাহ যে বললেন আমি রব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা ইন্নানা সামি'না। অনেকগুলো আয়াত আল্লাহ রব নিজেকে রব পরিচয় দেওয়ার পরে পৃথিবীর মধ্যে বলেছে তোমাদের রব রয়েছে, আল্লাহ তো রব, কিছু রব রয়েছে, কিরকম রব যা তোমাদেরকে পালন করবে, দেখভাল করবে, তোমাদেরকে বরণ করবে, ভরণ পোষণ দিবে, তারা কারা? তোমার পিতা মাতা। সুবহানাল্লাহ। সেজন্য আমি অনুরোধ করবো যে আমরা যারা এখনো সন্তান যারা বুঝি না, নিজের প্রাপ্য পাই না, নিজের চাহিদা মিটে না, সন্তান যারা মায়ের সাথে বাবার সাথে দুর্ব্যবহার করি, আজই আমরা গিয়ে আমাদের পিতা মাতার কাছে ক্ষমা চাইবো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি ক্ষমা চাও, তোমাদের মা যদি তোমাদের ক্ষমা করে দেয়, আল্লাহ রাজি হয়ে যাবে। আল্লাহ রাজি হয়ে আপনার পিতা রাজি হয়ে গেলে, আপনার মাতা রাজি হয়ে গেলে, আল্লাহ রাজি হলে আপনার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বুঝার তৌফিক দান। আমিন।